আচ্ছা হ্যাঁ, এগুলো সহজ। এটা হচ্ছে চারের চার। একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যাক। একটা সমবাহু ত্রিভুজ এ বি সি, এই সমবাহু ত্রিভুজের বাহুর সমান্তরালে তিনটা বল আছে। একটা নিলাম হচ্ছে আমরা আর মাইনাস এস, এটা এই দিকে, তারপরে হচ্ছে আর, আর এইদিকে হলো আর প্লাস এস। ওকে, তাহলে বলতেছে এইগুলো হচ্ছে এক কোনো বিন্দুতে ক্রিয়ারত, এগুলোর এইখান থেকে সমবাহু ত্রিভুজ বলে আমরা দিকটা অ্যাড করব শুধু। এখন একটা বিন্দুতে এই বরাবর এই দিকে আর মাইনাস এস, এই বরাবর এই দিকে আর, এই বরাবর হচ্ছে এই দিকে আর প্লাস এস। এখন এটা হচ্ছে ও বিন্দুতে ক্রিয়ারত। মধ্যবর্তী কোণগুলো কত কত দেখো, এইদিকে বিষয়টা বুঝো। এটা হচ্ছে সি কোণ, তাই না? আর এই এদের এই দুটার ভেক্টরের মধ্যবর্তী কোণ কিন্তু এই সাইডে, এটা কত? পাই মাইনাস সি। তাহলে এই কোণ হবে পাই মাইনাস সি, এই যে পাই মাইনাস সি। আচ্ছা, সমবাহু বলাতে এই কোণ পাই মাইনাস সি কত? সমবাহু ত্রিভুজ হলে পাই মাইনাস সি কত? একশো বিশ ডিগ্রি, কারণ সি মান ষাট ডিগ্রি। তাহলে এটাকে আমরা একটা একবারে একশো বিশ ডিগ্রি লিখলাম। আর পুরোটাই যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে সবগুলাই একশো বিশ করেই হবে, তাই না? এই যে একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। এখন লব্ধির মান এবং দিক নির্ণয় করতে বলছে। আমরা ধরে নিলাম লব্ধিটা আর মাইনাস এস এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। লব্ধিটা হচ্ছে আর ড্যাশ, সেটা আর মাইনাস এস এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। তুমি যে কোনো বলের সাথে লব্ধি দিতে পারো এবং তুমি যেরকম ধরো সেইভাবে উত্তর আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেখানে লিখবো ধরি লব্ধি আর ড্যাশ, লব্ধি আর ড্যাশ কি করে? লব্ধি R dash R minus S এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, ব্যাস। এখন আর ড্যাশ কস থিটা, এখানে বল হচ্ছে মোট তিনটা, এক দুই তিনটা, দুইয়ের অধিক বল, দুইয়ের অধিক বল থাকলে লব্ধির যে সূত্রটা ওটা কিন্তু কাজ করে না, আর স্কোয়ার সমান P square plus Q square, ওটা হবে না। দুইয়ের অধিক বলের ক্ষেত্রে হচ্ছে আর কস থিটা আলাদা করে বের করব, আর সাইন থিটা বের করবো, তারপর স্কোয়ার করে যোগ করব উপাংশগুলোর মাধ্যমে, ঠিক আছে? এই যে এই যে আর মাইনাস এস এত বরাবর, ঠিক আছে, আর কস থিটা সমান হচ্ছে R minus S cos zero degree. আমরা কি এটা বুঝছি? আর মাইনাস এস বরাবর আর মাইনাস এস এর কোণ হচ্ছে জিরো।
হ্যাঁ, জিরো ডিগ্রি।
আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে R cos R minus S বরাবর এই কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। এরপরে আর প্লাস এস এই কোণটা কত হবে? কস একশো বিশ একশো বিশ দুইশো চল্লিশ ডিগ্রি। ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে cos R minus S cos জিরোর মান ওয়ান, আর কস এটা মান হচ্ছে minus half, R plus S cos দুইশো চল্লিশ ডিগ্রির মান কত? একশো একশো আশি প্লাস হচ্ছে ষাট, তাহলে কস একশো আশি প্লাস ষাট কোন ঘরে যাবে না? থার্ড করেন না, হ্যাঁ মাইনাস মাইনাস হাফ।
Minus half.
আচ্ছা তাহলে R minus S minus R by two plus plus minus minus R by two minus S by two. আচ্ছা ঠিক আছে, তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি এইটা এইটা আর আর কাটা, তাহলে minus three S by two, তাই না? থ্রি এস বাই টু, এটা হলো আর কস থিটা। এবার হচ্ছে R dash sine theta, R dash sine theta, তাহলে কি হবে? এগুলো সব সাইন হয়ে যাবে। R minus S sine zero, R sine একশো বিশ degree, R plus S sine দুশো চল্লিশ ডিগ্রি। ওকে, তাহলে এখানে কি হবে? এটা হচ্ছে জিরো, তার মানে এটা ভ্যানিশ, আর সাইন একশো বিশ ডিগ্রি মান হচ্ছে cos thirty degree, cos thirty মান হচ্ছে root three by two, R root three by two, R sine sixty degree third quadrant minus R plus S root three by two.
Root three by two.
আচ্ছা ঠিক আছে, তো root three by two common নিলে R minus R minus S, তাহলে এখানে আর মাইনাস আর কাটা, minus root three by two এত এস। আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে আমরা লব্ধির মান বের করব। এটাকে আমরা দিচ্ছি এক নম্বর আর এটাকে দিচ্ছি দুই নম্বর, স্কোয়ার করে যোগ করো, এক নং স্কোয়ার প্লাস দুই নং স্কোয়ার যোগ করলে কত হবে? আর ড্যাশ কস থিটা তার square, R dash sine theta তার স্কোয়ার, ফলাফল minus three S by two whole square Minus root three by two S whole square. এখানে কত হচ্ছে আর ড্যাশ তার স্কোয়ার, আর এখানে হচ্ছে nine S square by four three by four S square. তাহলে ফোর ফোর লসাগু নয় তিন বারো, বারো এস স্কোয়ার, তার মানে হচ্ছে থ্রি এস স্কোয়ার, তাই না? তাহলে হচ্ছে আর ড্যাশ এত সমান হচ্ছে রুট থ্রি এস। এটা হলো একটা অ্যান্সার আমাদের। এরপরে আমাদের চাইছে দিক, লব্ধির দিক, তাহলে এই দুটো আমরা ভাগ করব। তাহলে আমরা ভাগ করবো হচ্ছে দুই নংকে এক নং দ্বারা, যাতে ট্যান থিটা তৈরি হয়। দুই নংকে ভাগ করব এক নং দ্বারা, তাহলে আর ড্যাশ আর ড্যাশ কাটা ট্যান থিটা, ট্যান থিটা সমান, তাহলে এইটাকে এটা দ্বারা ভাগ করলে কত হবে minus root three by two S by হচ্ছে থ্রি বাই টু এস, মানে হচ্ছে এখানেও মাইনাস ছিল, এস এস কাটা মাইনাস কাটা, শুধু থাকতেছে হচ্ছে one by root over three, ঠিক আছে।
এস এস টাকা মাইনাস one by root three
তাহলে এখন থিটার মান তো নর্মালি তিরিশ ডিগ্রি আসে, তাই না? কিন্তু তিরিশ ডিগ্রি তো উত্তর হওয়া উচিত না। কেন বলছি? কজের মানও নেগেটিভ, সাইনের মানও নেগেটিভ। তিরিশ ডিগ্রি মানে তো first quadrant, sine cos positive হওয়ার কথা ছিল।
সব পজিটিভ
তাহলে এমন ঘর খোঁজো যে ঘরে সাইনও নেগেটিভ কজও নেগেটিভ, সেটা কোন ঘর? অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি, এই যে ঘর Third quadrant.
থার্ড কোয়াড্রেন্ট।
তাহলে তিরিশ ডিগ্রির সাথে একশো আশি যোগ করে দাও, থার্ড কোয়াড্রেন্টে পাঠিয়ে দাও, দুইশো দশ ডিগ্রি, দুইশো দশ ডিগ্রি, অ্যান্সার শেষ। এখন কার সাথে দুইশো দশ ডিগ্রি? এখানে খেয়াল করো উত্তরটা কিন্তু আর মাইনাস এস এর সাথে, আর মাইনাস এর সাথে দুশো দশ ডিগ্রি হলে আর এর সাথে কিন্তু দুশো দশ ডিগ্রি হবে না, এর সাথে কিন্তু দুইশো দশ ডিগ্রি হবে না। সুতরাং আমরা যেটা ধরছি সেই অনুযায়ী উত্তর আসছে। কথা ক্লিয়ার? ওকে, ডান।
আর আর প্রাইম কস থিটা ওটার কি সূত্রটা কি আর
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিশেষ দুইয়ের অধিক বল থাকলে আর কস থিটা,
ও
একটা হচ্ছে উলম্ব উপাংশ অনুভূমিক উপাংশ, আর cos theta R sine theta, বুঝছো? ওকে, আচ্ছা এটা মুছে ফেললাম,
আয়রন পানি
মুছলাম কিন্তু। হ্যাঁ,
আয়রন পানি
চারের ছয় পরতে দেখি সবাই, চারের ছয়,
সমান্তরাল দিকে।
চারের ছয়, হুম কি বলছে? চারের ছয়, এবিসি ত্রিভুজের বাহু সমান্তরালের তিনটি বল পি এর সমান বল কোন বিন্দুতে ক্রিয়ারত। আচ্ছা, প্রথমে একটা ত্রিভুজ আঁকবো, A B C, okay. আর এই বরাবর হচ্ছে পি বল, এটাও পি বল, এটাও পি বল বলা আছে, ঠিক আছে। এরকম যদি কোনো বিন্দুতে ক্রিয়ারত হয় তাহলে বিন্দুটা কেমন হবে? ধরলাম এখানে পি বিন্দু আছে, সরি ও বিন্দু আছে, এদিকে হচ্ছে এটা বিসি বরাবর এটা, আর এটা নিলাম এই বরাবর, আর এইটা নিচ্ছি নিচ বরাবর, তাহলে এটাও পি, এটাও পি, এটাও পি, আর এটাও বিন্দু, আর লব্ধি আমরা এরকম দিয়ে দিলাম, লব্ধি হচ্ছে আর, আর থিটা কোণ উৎপন্ন করে আর ড্যাশ, না আর ই দিলে হবে, এখানে তো আর আর নাই, তাই না, লব্ধি আর।
এই বরাবর নিচ বরাবর।
তাহলে এখন এখানে একটা কাজ করা যেতে পারে যে P one P two P three এভাবে নেই, হ্যাঁ, কারণ তিনটা বলই তো সমান, কিন্তু ট্রেস করা মুশকিল হয়ে যাবে। এটা পি, এটা কিউ, এটা আর দেই, আর এটা আর প্রাইম দেই, এটা পি থাক, এটা কিউ থাক, এটা আর থাক। পরবর্তীতে আমরা বলবো পি সমান কিউ সমান আর, ঠিক আছে, ট্রেস করার জন্য, নাহলে তো চেনা যাবে না কোনটা বলতেছি। তাহলে একইভাবে এখন মনে করি মনে করি লব্ধি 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 পি বলের সাথে পি বলের সাথে থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে।
স্যার আদাব।
আচ্ছা ভালো আছেন?
আমি আপনার সাথে একটু কথা বলবো স্যার।
আচ্ছা ঠিক আছে। তো এখন চারের ছয়, হ্যাঁ দেখো এদিকে ত্রিভুজের বাহুর বরাবর পি কিউ আর তিনটা বল আছে, হ্যাঁ তিনটা, এদিকে পি কিউ আর তিনটা বল দিছি। আচ্ছা মনে করি লব্ধি আর লব্ধি আর পি বলের সাথে থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন সুতরাং এবং মধ্যবর্তী কোণগুলো নিয়ে কথা বলা যাক। মধ্যবর্তী কোণ এই যে এটা হলো পাই মাইনাস সি, এখানে বুঝছো পাই মাইনাস সি,
হ্যাঁ, ওই আগেরটা তো
এর মান কত পাই মাইনাস এ, আর এটার মান কত,
পাই মাইনাস
এটার মান কত পাই মাইনাস বি। আচ্ছা তাহলে এই কোণটা দেখো
সমদ্বিবাহু
সমদ্বিবাহু বলছে, কই কিছু তো বলে নাই,
না তা বলেনি, কিছুই বলে নাই, কিছুই বলে নাই। জি স্যার।
কিছুই বলে নাই, শুধু ত্রিভুজ বলছে। তাহলে এখানে হবে হলো পাই মাইনাস সি, এটা কি হবে না, এটা পাই মাইনাস এ, আর এটা কি হবে না পাই মাইনাস বি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই হলো মোটামুটি অবস্থা। তা এখন কি হবে R dash R dash cos theta এটা সমান, তাহলে এখন কত কোন বরাবর পি বরাবর, পি বরাবর, ঠিক আছে, যে কোনো একটা নিলে হলে আমরা যেটা বেস করবো এটি, ঠিক আছে, পি বরাবর।
যে কোনো একটা নিলেই তো হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তাহলে P cos zero, Q cos pi minus C, R cos pi minus C plus pi minus A, বুঝছো?
pi minus B.
কোণ কিন্তু কাউন্ট হবে এখান থেকেই সব সময় এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে এখানে cos zero মান ওয়ান, কিউ, আচ্ছা cos পাই মাইনাস সি মানে কত হবে?
স্যার মাইনাস ষাট, এটা কিছুই বলে না।
মাইনাস cos সি, ঠিক আছে। আচ্ছা এদিকে এদিকে কি হবে? R cos two pi,
Two pi minus C minus C.
okay ঠিক আছে, বুঝছি, ঠিক আছে। তাহলে এখন কত হবে? P minus Q cos C plus R cos two pi minus থিটাতে কত হয়? থার্ড কোয়াড্রেন্ট, তাহলে মাইনাস হবে, তাই না? Minus cos A plus B, A plus C. আচ্ছা এ প্লাস সি মানে কত?
A plus C কই?
পাই মাইনাস, বুঝো নাই, তিন কোণের সমষ্টি একশো আশি, pi minus B, Simple কিন্তু এটা।
ও হ্যাঁ, pi minus B.
এ প্লাস সি মানে পাই মাইনাস বি, তিনশো ষাট degree. P minus Q cos C R cos, এখানে কিন্তু প্লাস হয়ে যাবে দেখছো, আর কস বি।
হ্যাঁ,
আচ্ছা পি কিউ আর কিন্তু এখানে সেম, আমাদের কিন্তু দেয়া আছে এটা, পি সমান কিউ সমান আর, কারণ কি তিনটা সমান। তাহলে P minus P cos C, P minus P cos C plus P cos B, তাহলে পি কমন নাও, one minus cos C plus cos B.
P cos root দিয়ে
আচ্ছা এটা আর কস থিটা, এরপরে তাহলে আর সাইন থিটা বের করবো, স্কোয়ার করে যোগ করবো, ঠিক আছে, একই রকম process, R dash sine theta. Okay, তাহলে এই যেখানে P sine zero, Q sine pi minus C, R sine pi minus C plus pi minus A, একই রকম, শুধু সাইন হবে। এখন সাইন জিরো মান জিরো, এটা কত হবে? কিউ
খুব বেশি কথা হয়নি, দুইশো টাকা।
সাইন সি, আর এখানে কত হবে? Sine two pi minus A plus C, okay, Q sine C plus sine একশো আশি মাইনাস থিটা মানে কত? সাইন এ প্লাস সি, মানে সেকেন্ড কোয়াড্রেন্ট তো একশো আশি না তিনশো ষাট মাইনাস হবে, সরি এটা কিন্তু তিনশো ষাট মাইনাস হবে।
হ্যাঁ বুঝছি।
এখন আবার এই যেটা Q sine C minus R sine pi minus B, pi minus B কি হবে? কিউ সাইন সি মাইনাস এই যে এখানে আর সাইন বি, এখানে পি এবং আর, কিউ এবং আর পি এর সমান বলাই আছে, P sine C minus P sine B, তাহলে আমরা পি কমন নিলাম, sine C minus sine B.
হ্যাঁ, এই P sine C minus
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আর কস থিটা পেলাম আর সাইন থিটা পেলাম। এখন আমরা কি করবো, স্কোয়ার করে যোগ।
যোগ করে দেবো।
অঙ্কগুলো একটু বড় বড় হবে কিন্তু হয়ে যাবে, ঠিকই হবে। তাহলে হ্যাঁ
এই আর cos two pi minus এত দিলেন কি কারণে স্যার?
এটা এই যে পাই যোগ
জি স্যার।
যোগ
পাই,
এইটা তো একবার ডাইরেক্টলি দিলে হয় না, পাই minus B.
Pi minus B, হ্যাঁ ডাইরেক্ট দেওয়া যায় উল্টা দিক দিয়ে। আমি উল্টা দিকে একবার গেলাম, একবার সিধা দিক গেলাম, খারাপ দেখা যায়, ঠিক আছে। তো ঘুরে ফিরে তো এটাই হয়েছে।
জি স্যার।
আচ্ছা, তো এখন আমরা কি করবো, এটা এটাকে দিব এক নম্বর আর এটাকে দিব দুই নম্বর, তাহলে স্কোয়ার করে যোগ করে দিই, এক নং স্কোয়ার প্লাস দুই নং স্কোয়ার এত সমান। তাহলে দেখো R dash sine theta whole square R dash cos theta whole square এত সমান, এটা P square one minus cos C plus cos B whole square plus P square sine C minus sine B whole square. Okay, আগানো যাক। এখানে হবে আর ড্যাশ তার স্কোয়ার, তাই না? Sine square plus cos square one, আমরা এটা বুঝছি না?
হ্যাঁ, ওইটা তো।
আচ্ছা, এটা তো সিম্পল আর ড্যাশ। এখন পি স্কোয়ার কমন নিলাম, পি স্কোয়ার কমন নিলে কি হবে না, এখানে এই A plus B plus C whole square সূত্র, A square plus B square plus C square, তারপরে প্লাস টু এ বি, দেখো তো কি হয়, plus two into A into B plus two B C. তোমরা একটু দেখো তো আবার আউট অফ ফোকাস না হয়ে যায়, two into B into C আর হচ্ছে নিচে plus two into C into A, এটা গেল। আর এটা হোল স্কোয়ারের সূত্র, পি স্কোয়ার তো কমন তাই না? তাহলে এই যে A square plus B square minus two A B একবারে, এবং তো আসছে ক্যামেরায়।
হ্যাঁ, আসছে স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু আমরা হিসাব দেখি, cos square C plus sine square C যোগ করলে ওয়ান, তাই না?
ওয়ান।
আমরা এটা একটা কাজ করি, এই পাশ মুছে বসাই দিই এখান থেকে, এটা রাখলাম শুধু। ওকে, তাহলে ওখান থেকে আমরা কন্টিনিউ করতেছি। আর ড্যাশ স্কোয়ার সমান পি স্কোয়ার কমন নিলাম, ওয়ান প্লাস ওয়ান প্লাস এই যে cos square plus sine square মানে ওয়ান।
আবার ওয়ান।
আচ্ছা এরপরে আবার এইটা আর এটা আবার ওয়ান গেল।
আর সাইন
এরপরে কি আছে আর কোনোটা আর নাই। তাহলে এবার আমরা ওখানে এই যেটা, হ্যাঁ minus two minus two cos C এটা লিখলাম। এবার এটা লেখো minus two cos B cos C, তারপরে এই যেটা প্লাস টু কস বি, তারপরে minus sine C sine B.
two cos
Okay, এই হলো অবস্থা। তাহলে এখন আমরা আর ড্যাশ স্কোয়ার এত সমান পি স্কোয়ার, এখানে হচ্ছে থ্রি থ্রি আর মাইনাস এইটার এটার মধ্যে থেকে টু কমন নিয়ে নিই, ঠিক আছে, প্লাস টু কমন নিলাম, তাহলে কস বি আগে কস সি তারপরে। আমরা কি এটা বুঝছি?
স্যার প্রমাণে তো এমন কিছু চাই নাই, প্রমাণে কিন্তু ওই রকমই আছে, two cos C two cos B.
ওইটা এরকমই আছে না, ওইটা কিছু করতে বলে নাই, তাহলে এটা এভাবে রাখি, ঠিকই আছে, তাহলে এটা এভাবে থাক, তাহলে এটা এভাবে রাখলাম কস সি, তাহলে বাকি দুটো থেকে টু কমন নিই, তাহলে মাইনাস টু কমন নিলে এখানে cos B cos C plus sine B sine C.
হ্যাঁ, না
আচ্ছা ঠিক আছে, তাই বলতে গেল P square three plus two cos B minus two cos C, আর এখানে কিসের সূত্র হয় বলো তো?
Cos B plus C plus sin
এখানে হলো
কি সূত্র
cos minus হওয়ার কথা ছিল তাই না? Cos A cos A cos A cos B plus sin sin B cos A minus B সূত্র, কিন্তু একটু মাইনাস হওয়া দরকার ছিল যাতে এখানে এ তৈরি হয়, বি প্লাস সি তে এ তৈরি হবে। কোথাও কোনো ভুল করছি? এটা হচ্ছে মাইনাস না, দাঁড়াও দেখি, ওখানে এই এই মাইনাসটা কোত্থেকে আসলো? ওই যে ওখানে। আর শেষেরটা কোত্থেকে আসলো? শেষেরটা হলো হোল স্কোয়ারের সূত্র থেকে, বি মাইনাস সি, এই মাইনাসটা পাই মাইনাস থিটা এখান থেকে তৈরি হয়েছে। টু পাই তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা, তারপরে pi minus B minus C তো ঠিকই আছে। আচ্ছা এইখানে হওয়ার কথা হচ্ছে কি, আমি একটু লিখে নিই, কস বি প্লাস সি হওয়ার কথা এখানে, কিন্তু হচ্ছে হচ্ছে মাইনাস বি প্লাস সি হলে কি হবে?
এ হবে,
এ হবে, পাই মাইনাস এ হবে, তাই না? প্রমাণে কি আছে দেখি তো,
প্রমাণ ওইটাই আছে। cos A
একটু গড়বড় লাগছে কোথাও, তাহলে কোথাও যেন একটা ঝামেলা হয়েছে। দুইটাই যদি আমার মাইনাস হয় তাহলে এখানে প্লাস হবে, একটা মাইনাস হবে একটা প্লাস হবে, তাহলে কোনটা যেন মাইনাস হবে। আচ্ছা এইটা হচ্ছে, এটা তাহলে প্লাস হওয়ার কথা, আচ্ছা দেখতেছি, হ্যাঁ এটা প্লাস হওয়ার কথা, এবার ঠিক আছে, না ভুল বললাম, এটা মাইনাস হওয়ার কথা, এটা প্লাস হওয়ার কথা, তাহলে এখানে প্লাস কমন যাবে, এখানে প্লাস আসবে। আচ্ছা এরপরে আমি আগে ঠিক করে নিলাম, পরে দেখতেছি। Three plus two cos B two cos C plus two cos, এটা কবে পাই?
আছে কিন্তু থ্রি মাইনাস স্যার, থ্রি মাইনাস।
হ্যাঁ এখানে মাইনাস ছিল, বস।
হ্যাঁ, ওইখানে হয়তো কিছু ভুল হয়েছে যে two plus two cos B লিখছে, কিন্তু আছে তো মাইনাস।
হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও ঠিক করতেছি, ভুল হয়েছে, মানে ভালোই ভুল হয়েছে, ওখানে মাইনাস আছে তাই না? Three plus two cos B minus two cos C, এই যে এখানে মাইনাস টু কস এ, এরকম হলে প্রমাণ আসার কথা, এটা মাইনাস হওয়ার কথা। তাহলে প্লাস মাইনাসে কোথাও গড়বড় করছি আল্লাহ জানে। কজেরটা তো কেটে ফেলছি, সাইনেরটা চেক করি, এটা জিরো, আর সাইন এক পাই, এটা সাইন সি হবে, ঠিক আছে। আর এইখানে কি হবে, two pi minus A plus C, two pi হলো তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা, তাহলে হলো ফোর্থ কোয়াড্রেন্ট মাইনাস হবে, তাহলে এটা পাই মাইনাস বি, এটা তো ঠিক আছে। তার মানে আর কস থিটা যেটা বুঝে ফেলছি ওটার মধ্যে ঝামেলা, ওটা তো বুঝে ফেলছি। আচ্ছা তোমরা একটু চেক করে দেখো কোথাও গড়বড় হয়েছে, ঠিক আছে? ওইখানে একটা প্লাস মাইনাসের ঝামেলা হয়েছে, বড় অঙ্ক তো, কই ঝামেলা করে রাখছে আল্লাহ জানে।
সিস্টেমটা একই স্যার।
হ্যাঁ সিস্টেম এক। আচ্ছা পাঁচের এক দেখো, পাঁচের এক কোশ্চেনটা পড়ো সবাই,
ফোর পি এবং থ্রি পি বল দুইটি ও বিন্দুতে ক্রিয়াশীল এবং ফাইভ পি তাদের লব্ধি। যদি কোনো ছেদক তাদের ক্রিয়ারেখাকে যথাক্রমে এত বিন্দুতে ছেদ করে তবে দেখাও যে এত সমান।
ঠিক আছে। তাহলে এটা চিত্র আঁকা শুরু করলাম, এখানে একটা বেজ লাগবে, ভূমি দিলাম। এই বিন্দু থেকে একটা বল হচ্ছে ফোর পি
হ্যাঁ
আর একটা বল হচ্ছে থ্রি পি, তাই না?
হ্যাঁ, ও বিন্দুতে ক্রিয়াশীল।
আচ্ছা এটা বেশি দাঁড়া করানো হয়ে গেল, থ্রি পি, ওকে।
ও বিন্দুতে ক্রিয়াশীল মানে কি বুঝাইছে?
আর ও বিন্দুতে ক্রিয়াশীল হলে এটা, আর লব্ধি হচ্ছে এখানে, এটা একটু ব্যতিক্রমী অঙ্ক ফাইভ পি, এবং এদের একটা ছেদক থাকবে। আমি প্রত্যেকটা কোশ্চেনের উত্তর দিব, একটু ধৈর্য ধরো, কারণ অনেকগুলো কোশ্চেন আসবে এখন। এই লব্ধিটা হচ্ছে নাইনটি ডিগ্রি বরাবর, ঠিক আছে? তাহলে ফোর পির সময় হচ্ছে, এখানে ছেদকের নাম হচ্ছে ফোর পি সময় হচ্ছে এল, আর তারপরে হচ্ছে এম, আর এরপরে হচ্ছে এন, আর এটা ধরলাম আমি এস, ভূমি দিলাম, হ্যাঁ। আর এখানে প্রমাণ যেটা করতে বলছে four by O L three by O M সমান ফাইভ বাই ও এন। এটা হলো আমাদের প্রমাণ করতে বলছে। স্থিতিবিদ্যার অঙ্কগুলো হচ্ছে প্রমাণ নির্ভর, মানে হচ্ছে প্রমাণ যেভাবে বলবে সেই অনুযায়ী তোমাকে হাঁটতে হবে। এলোমেলো ভাবে গেলে হয়তো মান আসবে কিন্তু এই শেপ আনতে পারবে না। আচ্ছা, এখন অঙ্কটা আমি সলভ করবো, তারপর আমি বলবো কেন আমি এটা দাগটা দিলাম এবং কেন আমি লম্বটা করলাম, ঠিক আছে? এগুলো তো কিছু বলা ছিল না কেন করলাম। প্রথমে এইখানে যে আমরা প্রমাণের আকৃতি দেখতেছি, বোঝা যাচ্ছে যে এটা আর কস থিটা বা আর সাইন থিটা থেকে আসছে। আর সাইন থিটা সমান P cos theta plus Q cos theta, এরকম, বুঝতে পারছো? কারণ সূত্র আমরা মোট তিনটা শিখছি এ পর্যন্ত, লব্ধির মান দিক, লামির সূত্র আর হচ্ছে উপাংশ। তাহলে এটা লামির সূত্র আকৃতি না, উপাংশ আকৃতি। তাহলে এদিকে দেখো, এখানে আমরা মধ্যবর্তী কোণ দিলাম, এই লব্ধির কোণটাকে আমরা ধরলাম থিটা, হ্যাঁ লব্ধির কোণকে ধরলাম থিটা, আর এটা ধরলাম হলো থিটা ওয়ান, আর এইখান থেকে এটা ধরলাম থিটা টু। তাহলে তিনটা কোণ ধরেছি, লব্ধির কোণ ধরছি থিটা, তারপরে ফোর এর জন্য ধরছি থিটা ওয়ান, আর থ্রির জন্য ধরছি থিটা টু, ঠিক আছে? মধ্যবর্তী কোণগুলো। এখন এখন হচ্ছে লব্ধি আর cos theta, cos theta cos cos theta আর সাইন থিটা দুইটাই তো আছে আমাদের হাতে, তাই না? আমরা প্রথমে cos theta try করি। cos theta তার সমান কি হবে, আর আমরা এটা ওএস বরাবর নিচ্ছি, ভূমি বরাবর, রাইট? তাহলে কত হবে না, four P cos theta one আর three P cos theta two, এ পর্যন্ত ঠিক আছে? দেখো তো আর cos theta সমান P cos theta plus Q cos theta, এরকম। তাহলে এখন সবার ভিতর থেকে প্রথমে পি বাদ দিয়ে দাও, four cos theta one three cos theta two, okay. এরপরে cos theta সমান কি, ভূমি বাই অতিভুজ। এই যে যে থিটা তুমি দেখতে পাচ্ছ এই ত্রিভুজের, খেয়াল করো এই ত্রিভুজের cos theta সমান কি হবে, ভূমি বাই অতিভুজ। ভূমি কত, ওএস, অতিভুজ কত, ওএন গেল। এবার থিটা ওয়ান যেটা দেয়া আছে, থিটা ওয়ান এই ত্রিভুজের, দেখছো এই ত্রিভুজের ভূমি কত, ওএস, আর অতিভুজ কত, ওএল থ্রি। এটা ভূমি কত, ওএস, অতিভুজ কত, ওএম, ঠিক আছে? ওএস দ্বারা ভাগ করে দাও, five by O N, four by O L, three by O M. আচ্ছা, প্রমাণ তো পেয়ে গেছি, এখন কিছু কোশ্চেন। স্বাভাবিকভাবে নিচে ছেদক কেন দিলাম, ভূমি কেন দিলাম? উত্তর, আমরা যদি এখানে ভূমি না দিতাম তাহলে এই থিটা ওয়ান দিয়ে কোনো ত্রিভুজ উৎপন্ন হইতো না। তাহলে থিটা ওয়ানের যে জায়গাটা, এই জায়গাটা হয়ে যেত ওয়ান, কারণ কস জিরো হইতো। ওয়ান তো আর নাই, প্রমাণে আছে ফোরের সাথে কিছু একটা থাকবে।
কোশ্চেনের উত্তর পাইছি।
বুঝতে পারছি।
কোশ্চেন নাম্বার টু, এটা লম্ব কেন করলাম? লম্ব না করলে এগুলো ত্রিভুজ উৎপন্ন হইতো না, তো বাহু কোণ তো পাইতাম না আমরা।
ত্রিভুজ হইতে পারতো না।
এখানে কিন্তু
আর স্যার এই যে এস এল এন এম এইসব নামকরণ
বলাই আছে, দেয়াই আছে ওখানে, ওখানে এটা বলাই আছে, আমরা কোশ্চেন অনুযায়ী যা পাইছি তাই দিছি।
ওটা দিয়ে গেছে।
আমরা কি বুঝছি এটা? এই অঙ্কটা ব্যতিক্রম ছিল, নিচের একটা বাহু এক্সট্রা দেয়া লাগছে আর ওই ছেদকটাকে লম্বভাবে টানা লাগছে।
জি জি।
আর এখন কজ নিলাম কেন? আমরা যদি সাইন নিতাম তাহলে সাইন লম্ব বাই অতিভুজ হইতো, লম্ব এক একটার এক এক রকম হইতো।
হ্যাঁ
প্রথমে হইতো এটার জন্য ও এন, তারপর হইতো ও এস এল, তারপর তো এস এম, এটা হইতো।
হ্যাঁ।
তাহলে ওই উপরের মানগুলো কিন্তু কাটা যেত না।
এখন কাজই নাই, এনে কাজ হলো ও এস ও দিয়ে
ভূমি আর
ভূমিটা যে সেম ছিল, এই ভূমির সেমটা গেলে ভূমি কাটা গেল, এই জন্য কজ নিয়েছি।
কাজ বেশি।
বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, এ পর্যন্ত এই চ্যাপ্টার শেষ,
স্যার, আমরা কি একবার শুক্রবার আসবো?
ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আমরা কালকে একটা দিন।